আসসালামু আলাইকুম everyone, diploma in nursing science and midwifery কোর্সের Microbiology অ্যান্ড Parasitology সাবজেক্টের সকল এমসিকিউ সমাধান। প্রথমেই আমরা শুরু করব আজকে best answer question.
Number 1, the common causes of UTI. UTI এর কমন কারণ কি? সঠিক উত্তর হচ্ছে ইকোলাই, অর্থাৎ ইকোলাইয়ের কারণে ইউটিআই হয়ে থাকে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এছাড়া স্ট্রেপ্টোকক্কাস স্পিসিস মূলত ফ্যারেঞ্জাইটিস, অটিটিস মিডিয়া এগুলো রোগ করে থাকে। স্টাফাইলোকক্কাস অরিয়াস এটা মূলত স্কিন ইনফেকশন বা অস্টিওমাইলাইটিস এ ধরনের রোগ করে থাকে। এবং সালমোনেলা স্পিসিস মূলত টাইফয়েড ফিভার বা জিআই ট্র্যাক্টের প্রবলেম করে থাকে। Number 2, which one is common source of nosocomial infection? অর্থাৎ নজোকোমিয়াল ইনফেকশনের কমন সোর্স কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইনফেক্টেড উন্ড সব থেকে কমন সোর্স। এছাড়াও আরও কিছু সোর্স আছে, যেমন unsterilised instrument, doctor nurse, patients, infected urine and stools, এগুলো হচ্ছে common source of nosocomial infection. Vector of dengue fever, dengue ফিভারের vector বাহক কোনটি? সঠিক উত্তর হচ্ছে মসকুইটো। মসকুইটোর নাম হচ্ছে এডিস মসকুইটো, অর্থাৎ ডেঙ্গু ফিভারকে ভেক্টর বর্ন ডিজিজও বলা হয়। The common STD, sexually transmitted disease কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে গনোরিয়া হচ্ছে একটি কমন এসটিডি। এছাড়াও আরও কিছু আছে, যেমন syphilis, genital herpes, PID, pelvic inflammatory disease, HIV AIDS, hepatitis, trichomoniasis, এগুলো হচ্ছে এসটিডির অন্তর্ভুক্ত। Spore can be destroyed by, অর্থাৎ ব্যাকটেরিয়ার যে স্পোর আছে সেই স্পোর কিসের মাধ্যমে ডিস্ট্রয়েড করা যায়? আমরা জানি স্পোর মূলত অটোক্লেভিংয়ের মাধ্যমে ডিস্ট্রয়েড করা যায়। অপরদিকে বয়লিং, স্টিমিং এবং ডিসইনফেকশনের মাধ্যমে স্পোর নষ্ট করা যায় না। স্পোর বেয়ারিং ব্যাকটেরিয়া, নিচের কোনটি স্পোর বেয়ারিং ব্যাকটেরিয়া? সঠিক উত্তর হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম টিটানি হচ্ছে স্পোর বেয়ারিং ব্যাকটেরিয়া। আরও কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো স্পোর বেয়ার করে, যেমন Clostridium botulinum, Bacillus anthracis, Clostridium difficile, এগুলো spore bearing bacteria. Exotoxin produce by, আমরা জানি টক্সিন দুই ধরনের আছে, একটা হচ্ছে এক্সোটক্সিন, একটা এন্ডোটক্সিন। এক্সোটক্সিন নিচের কোন ব্যাকটেরিয়া প্রডিউস করে? সঠিক উত্তর হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম টিটানি এক্সোটক্সিন প্রডিউস করে থাকে। এছাড়াও আরও কিছু আছে যেমন Vibrio cholerae, Staphylococcus aureus, Streptococcus pyogenes, এগুলো আমাদের এক্সোটক্সিন প্রডিউস করে থাকে। অপরদিকে এন্ডোটক্সিন প্রডিউস করে হচ্ছে ইকোলাই, সালমোনেলা এবং Klebsiella. The term microbiology was introduced by, এই কোশ্চেনটা অনেকভাবে আসতে পারে। The term microbiology introduced by অথবা ফাদার অফ মডার্ন Microbiology অথবা ফাদার অফ Microbiology এভাবে আসতে পারে। তার সঠিক উত্তর হচ্ছে লুই পাস্তুর।
বিসিজি, বিসিজি কি? বিসিজি হচ্ছে একটি লাইভ ভ্যাকসিন। এছাড়া আরও কিছু লাইভ ভ্যাকসিনের এক্সাম্পল এখানে দেওয়া আছে, যেমন measles, mumps, rubella, chicken pox vaccine, OPV vaccine, এগুলো হচ্ছে আমাদের লাইভ ভ্যাকসিনের এক্সাম্পল। আরও কিছু কিল ভ্যাকসিন দেওয়া আছে, টক্সয়েড ভ্যাকসিন এবং কম্বাইন্ড ভ্যাকসিনের নাম এখানে দেওয়া আছে। Which virus can cross placenta, অর্থাৎ নিচের কোন ভাইরাসটি প্লাসেন্টার মাধ্যমে ক্রস করতে পারে? সঠিক উত্তর হচ্ছে রুবেলা ভাইরাস প্লাসেন্টার মাধ্যমে মায়ের থেকে বাচ্চাতে যেতে পারে, ফিটাসের মধ্যে যেতে পারে। এছাড়াও আরও কিছু আছে যেমন CMV virus, cytomegalo virus, Zika virus, HIV, herpes simplex virus, এগুলো প্লাসেন্টা দিয়ে ক্রস করতে পারে ফিটাসের কাছে। Highest prevalence of nosocomial infection is in, অর্থাৎ সবথেকে বেশি ঝুঁকিতে আছে নজোকোমিয়াল ইনফেকশনের নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে আইসিইউ ওয়ার্ড সব থেকে বেশি ঝুঁকিতে আছে, এরপর সার্জিক্যাল ওয়ার্ড, এরপর নিওনেটাল ওয়ার্ড, এরপর অনকোলজি ওয়ার্ড। সঠিক উত্তর হচ্ছে ICU। Mode of transmission of dengue fever, dengue ফিভারের mode of transmission কীভাবে ছড়ায়? সঠিক উত্তর হচ্ছে মসকুইটোর মাধ্যমে। সেই মসকুইটো হচ্ছে এডিস মসকুইটো এবং অ্যানোফিলিস মসকুইটোর কামড়ে মূলত ম্যালেরিয়া ছড়ায়। Following are not viral infection, নিচের কোনটি ভাইরাল ইনফেকশন নয়? সঠিক উত্তর হচ্ছে অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্স মূলত ব্যাকটেরিয়া কারণে হয়ে থাকে। অপরদিকে ডেঙ্গু, চিকেন পক্স এবং পোলিও সবগুলো হচ্ছে viral problem. The most common causes of food poisoning, food পয়জনিংয়ের most common কারণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সালমোনেলা। আমরা জানি সালমোনেলার কারণে, সালমোনেলা টাইফির কারণে টাইফয়েড ফিভার হয়ে থাকে, যেটা হচ্ছে একটা food borne disease. Indication of urine culture, আমরা কখন ইউরিন কালচার করে থাকি? সঠিক উত্তর হচ্ছে ইউটিআই যখন হয়ে থাকে তখন আমরা ইউরিন কালচার করে থাকি। কিন্তু মেনিনজাইটিস, ডেন্টাল পেইন বা ফুড পয়জনিংয়ের জন্য আমাদের ইউরিন কালচার প্রয়োজন পড়ে না। মেনিনজাইটিসের সময় আমরা মূলত সিএসএফ অ্যানালাইসিস করে থাকি। Which is the causative agent of enteric fever? Enteric fever বা টাইফয়েড ফিভার এটা মূলত কোন পজিটিভ এজেন্টের দ্বারা হয়ে থাকে? আমরা জানি সালমোনেলা টাইফিড দ্বারা মূলত এন্টেরিক ফিভার বা টাইফয়েড ফিভার হয়ে থাকে। অপরদিকে সিগেলার দ্বারা মূলত ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়ে থাকে। অপরদিকে ভিব্রিও কলেরা দ্বারা কলেরা এবং ক্লোস্ট্রিডিয়াম টিটানি দ্বারা টিটেনাস হয়ে থাকে। অ্যাসিড ফাস্ট ব্যাসিলি, নিচের কোনটি অ্যাসিড ফাস্ট ব্যাসিলের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস হচ্ছে অ্যাসিড ফাস্ট ব্যাসিলি। এছাড়াও আরও কিছু অ্যাসিড ফাস্ট ব্যাসিলি আছে যেমন মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রি, মাইক্রোব্যাকটেরিয়াম বফিস, সবগুলো হচ্ছে অ্যাসিড ফাস্ট ব্যাসিলের অন্তর্ভুক্ত। কমন এসটিডি, নিচের কোনটি কমন এসটিডি? সঠিক উত্তর হচ্ছে গনোরিয়া হচ্ছে একটি কমন এসটিডি। এছাড়াও আরও কিছু এক্সাম্পল এখানে দেওয়া আছে।
অ্যান্টিসেপটিক এজেন্ট, নিচের কোনটি অ্যান্টিসেপটিক এজেন্ট? অর্থাৎ যে এজেন্টগুলো আমরা মূলত লিভিং টিস্যুতে অ্যাপ্লাই করে থাকি তাদেরকে অ্যান্টিসেপটিক এজেন্ট বলা হয়। যেমন অ্যালকোহল হচ্ছে এখানে একটা অ্যান্টিসেপটিক এজেন্ট, অপরদিকে ফেনল, ফর্মালডিহাইড এগুলো হচ্ছে ডিসইনফেক্ট্যান্ট এজেন্ট এবং ডিটারজেন্ট হচ্ছে cleansing agent. Dysentery is caused by, dysentery মূলত কিসের দ্বারা হয়ে থাকে? ডিসেন্ট্রি আমাশয় যেটাকে বলি আমরা, সেটা মূলত অ্যান্টামিবা হিস্টোলাইটিকার দ্বারা হয়ে থাকে। অপরদিকে লিসমানিয়া ডনোভানির দ্বারা মূলত কালাজার হয়ে থাকে। প্লাজমোডিয়াম স্পিসিস মূলত ম্যালেরিয়া করে থাকে এবং ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস ট্রাইকোমোনিয়াসিস করে থাকে। Which one of the following is a viral disease? নিচের কোনটি ভাইরাল ডিজিজের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটি ভাইরাল ডিজিজ, যেটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে হয়ে থাকে। Salmonella typhi, Salmonella typhi causes, আমরা জানি সালমোনেলা টাইফির দ্বারা মূলত টাইফয়েড ফিভার হয়ে থাকে, যেটাকে এন্টেরিক ফিভারও বলা হয়ে থাকে। Which is the most common type of nosocomial infection? Nosocomial ইনফেকশনের মধ্যে সবথেকে কমন কোনটি? সবথেকে কমন হচ্ছে ইউটিআই, যেটা 80%-এর মতো কমন, যেটা nosocomial infection. Vaccine through EPI prevents, অর্থাৎ ইপিআই এর আন্ডারে যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়, কি কি ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে ব্যাকটেরিয়াল এবং viral vaccine. Vector of dengue fever, dengue ফিভারের vector কোনটি? সঠিক উত্তর হচ্ছে মসকুইটো। মশাটা হচ্ছে আমরা জানি এডিস মসকুইটো এবং এডিস অ্যালবোপিকটাস, এই দুই ধরনের প্রজাতি মূলত ডেঙ্গু ফিভার করে থাকে। Blunt surgical instrument are sterilize by, blunt মানে হচ্ছে ভোতা, অর্থাৎ যেগুলোর শার্পনেস থাকে না সেই ইনস্ট্রুমেন্টগুলো যে মেথড দ্বারা স্টেরিলাইজ করা হয় সেটাকে বলা হয় অটোক্লেভ। কিন্তু শার্প ইনস্ট্রুমেন্ট অটোক্লেভ দ্বারা স্টেরিলাইজ করা হয় না, কারণ শার্পনেস নষ্ট হয়ে যেতে পারে। এখানে দেয়া আছে হট এয়ার ওভেনের মাধ্যমে অল গ্লাস ম্যাটেরিয়ালসগুলো স্টেরিলাইজ করা হয়। পাস্তুরাইজেশন হচ্ছে মিল্কের স্টেরিলাইজেশন মেথড। বয়লিংয়ের মাধ্যমে মূলত আমাদের রাবার গুডস, ফরসেপ, ট্রে এগুলো করা হয় এবং ব্লান্ট সার্জিক্যাল মূলত অটোক্লেভ, অপরদিকে শার্প ইনস্ট্রুমেন্ট মূলত কেমিক্যাল মেথডের দ্বারা স্টেরিলাইজ করা হয়ে থাকে। Which virus cause diarrhoea? Diarrhoea virus অর্থাৎ ডায়রিয়ার ভাইরাসের নাম কি? সঠিক উত্তর হচ্ছে রোটা ভাইরাস। অপরদিকে রিনো ভাইরাস মূলত কমন কোল্ড করে থাকে, অ্যাডিনো ভাইরাস রেসপিরেটরি ইনফেকশন করে থাকে এবং হারপিস সিমপ্লেক্স ভাইরাস HSV এটা মূলত হারপিস, জেনিটাল হারপিস বা ওরাল হারপিস করে থাকে। Which is solid culture media? নিচের কোনটি সলিড কালচার মিডিয়া? আমরা জানি কালচার মিডিয়া মূলত তিন ধরনের আছে, এটা হচ্ছে semi solid media, solid media বা লিকুইড মিডিয়া। তো এখানে বলা হচ্ছে সলিড কালচার মিডিয়া কোনটি? আমরা জানি ম্যাককনকেস মিডিয়া হচ্ছে একটি সলিড কালচার মিডিয়া। এছাড়াও নিউট্রিয়েন্ট আগার মিডিয়া বা ব্লাড আগার মিডিয়া হচ্ছে সলিড মিডিয়া। অপরদিকে সেমি সলিড হচ্ছে জেনসেন, জেলাটিন বা সফট আগার মিডিয়া এবং লিকুইড মিডিয়া হচ্ছে নিউট্রিয়েন্ট ব্রথ, পেপটন ওয়াটার এবং বাইল ব্রথ।
Microbiology was discovered by, same question, অথবা Microbiology ওয়াজ ইন্ট্রোডিউস, অথবা modern microbiology, father of modern microbiology, answer হচ্ছে Louis Pasteur. Parasitology is the study of, আমরা জানি Parasitology মূলত প্যারাসাইট নিয়ে স্টাডি করে, এই জন্য এটাকে Parasitology বলা হয়। অপরদিকে ভাইরোলজি ভাইরাস নিয়ে স্টাডি করে, ব্যাকটেরিওলজি ব্যাকটেরিয়া নিয়ে স্টাডি করে, মাইকোলজি ফাঙ্গাস নিয়ে স্টাডি করে, ফাইকোলজি অ্যালগি শৈবাল নিয়ে স্টাডি করে। 31, nosocomial infection is more in the, nosocomial infection কোথায় সব থেকে বেশি ঝুঁকিপূর্ণ? সঠিক উত্তর হচ্ছে সার্জিক্যাল ওয়ার্ড। এরপর multiple choice question number 1, EPI vaccination, অর্থাৎ ইপিআই ভ্যাকসিনেশনের আন্ডারে কি কি আছে? ইপিআই শিডিউলে আমরা জানি ইপিআই শিডিউলে পোলিও ভাইরাস আছে, পোলিও ভাইরাসের ভ্যাকসিন দেওয়া হয়, এরপরে ডিপথেরিয়া ভ্যাকসিন দেওয়া হয় এবং টিটেনাস ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। সঠিক উত্তর হচ্ছে BDE। EPI এর আন্ডারে 10টা ডিজিজ এবং 7টা ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। ভ্যাকসিনগুলো হচ্ছে এখানে 7টা ভ্যাকসিনের নাম দেওয়া আছে, অপরদিকে এখানে ডিজিজ হচ্ছে 10টা দেওয়া আছে। Following are the fungal disease, নিচের কোনগুলো ফাঙ্গাল ডিজিজ? সঠিক উত্তর হচ্ছে ক্যান্ডিডা এবং ডার্মাটোফাইটস হচ্ছে ফাঙ্গাল ডিজিজ। অপরদিকে ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস ভাইরাল ডিজিজ এবং ডেঙ্গু হচ্ছে একটি ভাইরাল ডিজিজ, ডেঙ্গু হচ্ছে একটা ভাইরাল ডিজিজ হবে। লাইভ ভ্যাকসিন আর নিচের কোনগুলো লাইভ ভ্যাকসিনের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে বিসিজি, মিজলস হচ্ছে লাইভ ভ্যাকসিনের অন্তর্ভুক্ত। এখানে আরও কিছু লাইভ ভ্যাকসিন দেওয়া আছে, এগুলো হচ্ছে সবগুলো লাইভ ভ্যাকসিন। অপরদিকে কিল ভ্যাকসিন হচ্ছে যেমন cholera, typhoid, rabies, influenza, hepatitis, এগুলো কিল ভ্যাকসিন। কিল ভ্যাকসিন কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে আইপিভি এবং টাইফয়েড হচ্ছে কিল ভ্যাকসিন। অপরদিকে ওপিভি, মিজেলস, রুবেলা এগুলো হচ্ছে লাইভ ভ্যাকসিনের অন্তর্ভুক্ত। Common parasitic disease in Bangladesh, নিচের কোনগুলো কমন প্যারাসাইটিক ডিজিজ? সঠিক উত্তর হচ্ছে কালাজ্বর, যেটা লিসমেনিয়া ডনোভানি দ্বারা হয়ে থাকে, ম্যালেরিয়া এটা হচ্ছে প্লাজমোডিয়াম স্পিসিস হয়ে থাকে এবং অ্যামোবিক ডিসেন্ট্রি এটা হচ্ছে এন্টামিবা হিস্টোলাইটিকার দ্বারা হয়ে থাকে। সঠিক উত্তর হচ্ছে ADE। Common helminthic causes anaemia, অর্থাৎ নিচের কোন হেলমিন্থিকগুলো অ্যানিমিয়া করে থাকে? সঠিক উত্তর হচ্ছে হুকওয়ার্ম ইনফেস্টেশন, অ্যাসকারিস ল্যাম্ব্রিকয়েডিস এবং আমাদের ডাইফাইলোবোথ্রাম ল্যাটাম, এই স্পিসিসগুলো মূলত আমাদের অ্যানিমিয়া করে থাকে। সঠিক উত্তর ADE। এছাড়া টেনিয়া সোলিয়াম টেনিয়াসিস করে থাকে এবং উসুরিয়া বানক্রুপ্টি ফাইলেরিয়াসিসের আক্রমণ করে থাকে। The common STD অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে গনোরিয়া, সিফিলিস এবং এইডস। এছাড়া আরও কিছু কমন এসটিডি এখানে দেয়া আছে।
Acid fast bacilli, acid fast bacilli কোনগুলো? মাইক্রোব্যাকটেরিয়াম স্পিসিস সবগুলো মূলত অ্যাসিড ফাস্ট ব্যাসিলির অন্তর্ভুক্ত। এখানে Mycobacterium tuberculosis, Mycobacterium leprae and Mycobacterium bovis সবগুলোই হচ্ছে অ্যাসিড ফাস্ট ব্যাসিলির অন্তর্ভুক্ত। এছাড়াও আরও কিছু এখানে স্পিসিস দেওয়া আছে, সবগুলো হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম স্পিসিসের অন্তর্ভুক্ত, এগুলো acid fast bacilli. Component of bacteria, আমরা জানি ব্যাকটেরিয়া দুই ধরনের কম্পোনেন্ট আছে, এসেনশিয়াল এবং নন এসেনশিয়াল। এখানে সবগুলোই মূলত ব্যাকটেরিয়ার মধ্যে বিদ্যমান, এজন্য সবগুলো হচ্ছে কম্পোনেন্ট অফ ব্যাকটেরিয়া। এখানে আলাদা করে দেওয়া আছে essential component and non essential component. Example of envelope virus, অর্থাৎ যে ভাইরাসগুলোকে আবরণ থাকে সেগুলোকে এনভেলপ ভাইরাস বলা হয়। নিচের যে ভাইরাসগুলো আবরণ থাকে সঠিক উত্তর হচ্ছে hepatitis B virus, HIV virus এবং ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এনভেলপ থাকে, এগুলোকে এনভেলপ ভাইরাস বলা হয়। আরও কিছু নাম দেওয়া আছে এখানে, স্মল পক্স, হারপিস সিমপ্লেক্স, এগুলো এনভেলপ ভাইরাস। অপরদিকে নন এনভেলপ ভাইরাস যেমন hepatitis A, rota virus, polio virus, adenovirus, rhinovirus সবগুলো হচ্ছে নন এনভেলপ ভাইরাস। অপরদিকে হেপাটাইটিস সি হচ্ছে একটি RNA virus. Waterborne disease, পানিবাহিত রোগ কোনটি? সঠিক উত্তর হচ্ছে টাইফয়েড এবং কলেরা হচ্ছে আমাদের ওয়াটারবোর্ন ডিজিজ। এছাড়া আরও কিছু এখানে ফুডবোর্ন ডিজিজ দেওয়া আছে, জুনোটিক ডিজিজ দেওয়া আছে। জুনোটিক ডিজিজ অর্থাৎ যেগুলো পোকামাকড়ের কামড়ে হয়ে থাকে জুনোটিক ডিজিজ, এবং কিছু ব্লাডবোর্ন ডিজিজ এখানে দেওয়া আছে। Bacterial spore are kill by, bacterial spore কিসের দ্বারা মারা যায়? সঠিক উত্তর সব থেকে বেস্ট মেথড হচ্ছে অটোক্লেভ। এছাড়াও হট এয়ার ওভেন এবং ফর্মালডিহাইডের মাধ্যমেও আমরা স্পোর কিল করতে পারি, কিন্তু সব থেকে বেস্ট হচ্ছে অটোক্লেভ। যেমন autoclave, hot air oven, formaldehyde 90 to 95% এবং আয়োনাইজিং রেডিয়েশন, এই মেথডগুলো দ্বারা স্পোর ডিস্ট্রয় করা যায়, কিন্তু সব থেকে ইফেক্টিভ মেথড হচ্ছে অটোক্লেভ। গ্রাম নেগেটিভ ব্যাসিলি, নিচের কোনগুলো গ্রাম নেগেটিভ ব্যাসিলির অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে সালমোনেলা, সিগেলা এবং ইকোলাই হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া অন্তর্ভুক্ত। সলিড মিডিয়া, নিচের কোনগুলো সলিড মিডিয়ার এক্সাম্পল? সঠিক উত্তর হচ্ছে blood agar media, MacConkey's agar media এবং চকলেট আগার মিডিয়া হচ্ছে সলিড মিডিয়া। অপরদিকে নিউট্রিয়েন্ট ব্রথ এবং Robertson agar media solid media নয়। নিউট্রিয়েন্ট ব্রথ হচ্ছে লিকুইড মিডিয়া এবং ম্যাককনকিস রবার্টসন কুক মিডিয়া হচ্ছে semi solid media. Mosquito transmit, মশার কামড়ে কোনটি হয়? সঠিক উত্তর হচ্ছে ফাইলেরিয়াসিসের কারণ হচ্ছে মশা। Filariasis caused by Culex mosquito, অর্থাৎ কিউলেক্স মশার কামড়ে ফাইলেরিয়াসিস, যেটাকে গোদরোগ বলা হয়ে থাকে। অপরদিকে হুকওয়ার্ম ইনফেস্টেশন মূলত সয়েলের দ্বারা ট্রান্সমিশন হয়, লিসমেনিয়াসিস স্যান্ডফ্লাইয়ের দ্বারা, সিস্টোসোমিয়াসিস ফ্রেশ ওয়াটার স্নাইলস এবং গিয়ার্ডিয়াসিস মূলত কন্টামিনেটেড ওয়াটার এবং ফুডের দ্বারা হয়ে থাকে। Sterilization can be done by, sterilization কী কী উপায় করা হয়? সঠিক উত্তর হচ্ছে অটোক্লেভ, বয়লিং এবং হট এয়ার ওভেনের মাধ্যমে স্টেরিলাইজেশন করা হয়। এছাড়াও আরও কিছু দেওয়া আছে যেমন টেন্ডালাইজেশন, ফ্লেমিং, ইনসিনারেশন, Radiation, filtration, chemical method সবগুলোই হচ্ছে স্টেরিলাইজেশন মেথড, কিন্তু ড্রাইং বা ক্লিনসিং এজেন্ট এগুলো স্টেরিলাইজেশন মেথড নয়। Number 18, gram negative bacilli. Gram negative bacilli কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে সালমোনেলা এবং প্রোটিয়াস হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাসিলি। অপরদিকে স্ট্রেপ্টোকক্কাস, ক্লোস্ট্রিডিয়াম বা ব্যাসিলাস এগুলো gram positive bacteria. Anaerobic bacteria কোনগুলো? অর্থাৎ অ্যানারোবিক ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশনের মধ্যে আছে অ্যারোবিক এবং অ্যানারোবিক, অর্থাৎ যেগুলো অক্সিজেনের উপস্থিতি ছাড়া বাঁচতে পারে সেগুলোকে অ্যানারোবিক ব্যাকটেরিয়া বলা হয়। এখানে ক্লোস্ট্রিডিয়াম টিটানি, ইকোলাই এবং ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম হচ্ছে anaerobic bacteria. Following virus can cross the placenta from mother to child, অর্থাৎ নিচের কোন ভাইরাসগুলো মায়ের থেকে প্লাসেন্টার মাধ্যমে চাইল্ডের কাছে যেতে পারে? সঠিক উত্তর হচ্ছে হেপাটাইটিস বি এবং রুবেলা প্লাসেন্টা ক্রস করতে পারে। এছাড়া আরও কিছু দেওয়া আছে, CMV virus, Zika virus, hepatitis B virus, এটাও প্লাসেন্টার মাধ্যমে যেতে পারে। টেম্পারেচার অফ অটোক্লেভিং, অটোক্লেভিং এর তাপমাত্রা হচ্ছে 121 ডিগ্রি সেলসিয়াস, যেটা হচ্ছে ফারেনহাইট স্কেলে 250 ডিগ্রি ফারেনহাইট, এবং প্রেশার হচ্ছে 15 PSI, pound per square inch. Chemical disinfectant, নিচের কোনগুলো কেমিক্যাল ডিসইনফেক্ট্যান্ট হিসেবে ব্যবহার করা হয়? অর্থাৎ যে সারফেসগুলো, অর্থাৎ জড়বস্তুর সারফেস, সেগুলোতে আমাদের কেমিক্যাল ডিসইনফেক্ট্যান্ট ব্যবহার করা হয়। এখানে হচ্ছে ফেনল এবং লাইসল হচ্ছে এই সারফেসগুলোতে ব্যবহার করা হয়। এছাড়া আরও কিছু ডিসইনফেক্ট্যান্ট আছে, যেমন 70% ইথানল, ফর্মালডিহাইড, লাইসল, ক্রিসল, এগুলো হচ্ছে আমাদের কেমিক্যাল ডিসইনফেক্ট্যান্ট হিসেবে ব্যবহার করা হয়। গ্রাম পজিটিভ ব্যাসিলি, নিচের কোনগুলো গ্রাম পজিটিভ ব্যাসিলি? এখানে একটিও গ্রাম পজিটিভ ব্যাসিলি নেই, এটা আনসার হবে ব্লাঙ্ক। গ্রাম পজিটিভ ব্যাসিলিগুলো হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম স্পিসিস বা ব্যাসিলাস অন্তর্ভুক্ত। Which are the STD disease? STD disease কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে সিফিলিস, এইডস হচ্ছে এসটিডির অন্তর্ভুক্ত। এছাড়াও গনোরিয়া, জেনিটাল হারপিস, পিআইডি এগুলো, হেপাটাইটিস, ট্রাইকোমোনিয়াসিস এগুলো হচ্ছে এসটিডি। লাইভ ভ্যাকসিন, নিচের কোনগুলো লাইভ ভ্যাকসিন? সঠিক উত্তর হচ্ছে মিজলস, ওরাল পোলিও ভ্যাকসিন এবং রুবেলা হচ্ছে লাইভ ভ্যাকসিন। অপরদিকে কিল ভ্যাকসিন হচ্ছে IPV vaccine, injectable polio vaccine. Disease produce by insect, অর্থাৎ ইনসেক্ট পোকামাকড়ের কামড়ে বা পোকামাকড় দ্বারা কোন রোগগুলো হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু একটি পোকামাকড়ের কামড় হয়, আবার ডেঙ্গু একটি ভাইরাল ডিজিজ। আবার ম্যালেরিয়া হচ্ছে মশার কামড়ে হয়ে থাকে এবং ফাইলেরিয়াসিস এটাও মশার কামড়ে হয়ে থাকে। তাহলে ইনসেক্ট অর্থাৎ পোকামাকড়ের কামড়ে হয়ে থাকে এই রোগগুলো, ডেঙ্গু, ম্যালেরিয়া এবং ফাইলেরিয়াসিস। অপরদিকে giardiasis housefly, amoebiasis housefly, dengue Aedes mosquito, malaria female Anopheles mosquito এবং ফাইলেরিয়াসিস ফিমেল কিউলেক্স মসকুইটোর দ্বারা হয়ে থাকে। Common helminthes infection in Bangladesh, সঠিক উত্তর হচ্ছে রাউন্ডওয়ার্ম এবং হুকওয়ার্ম, যেটা হচ্ছে বাংলাদেশে কমন হয়ে থাকে। এছাড়াও পিনওয়ার্ম আছে, হোয়াইটওয়ার্ম আছে, ফাইলেরিয়াসিস ওয়ার্ম, এগুলো হয়ে থাকে। পারপাস অফ ইমিউনাইজেশন, ইমিউনাইজেশনের উদ্দেশ্য কি? সঠিক উত্তর হচ্ছে ইনফেকশন প্রিভেন্ট করা, মর্টালিটি রিডিউস করা এবং মরবিডিটি রিডিউস করা। সঠিক উত্তর ACE।